ডক্টর আফিয়া সিদ্দিকা, নাম শুনেছেন? আঠারোটা তার ডক্টরেট ডিগ্রি আছে, কোরআনে হাফেজ মহিলা। নির্যাতন করে করে এত দুর্বল করা হয়েছে, হুইল চেয়ারে করে তাকে আদালতে নেওয়া হচ্ছে, চোখ দুটো খোলার পর্যন্ত ক্ষমতা নাই, শক্তি নাই। আইনজীবীকে ইশারা করে বলতেছে হিজাব হিজাব। আদালতে ওঠার সময় হিজাব চাচ্ছে, আপনারা দেখেছেন পত্রপত্রিকায়। আমেরিকার আইনজীবীরা গবেষণা করতে লাগলো, এই মহিলা চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, চক্ষু পর্যন্ত খোলার ক্ষমতা শক্তি নাই, এমন অবস্থায়ও সে বলতেছে হিজাব হিজাব। মানেটা কি? ওদের মধ্যে একজন উত্তর দিচ্ছে, তোমরা ডক্টর আফিয়া সিদ্দিকাকে নির্যাতন করেছ, তার দেহকে নিস্তেজ করে দিয়েছ, তাকে ক্ষুধার্ত রেখেছ, কিন্তু জেনে রাখো তার দেহকে তোমরা যতই নিস্তেজ করেছ তার ইমানি শক্তি ততই শক্তিশালী হয়েছে। সেজন্য সে এখনো হেজাব হেজাব চায়। এটাই মোমিনদের আসল পরিচয়। পরীক্ষা আসবে, বুঝে শুনে ময়দানে আসো। কেবল তোমারা জোশ করতা থা হামারা নারা লাগতা থা, এটা না। ধরা পড়লে যখন টানাইয়া দুইটা বাড়ি মারে, তখন বলে কি, জসিম উদ্দিন রহমানি সাহেবের লেকচার শুনে আমি জেহাদে উদ্বুদ্ধ হয়েছিলাম, ভুল করেছি স্যার মাফ করে দেন। এ কি বুঝে শুনে এসেছে? ওহে এলমে নববীর শিক্ষার্থীরা, তোমরা নিজেদেরকে চিনে রেখো, হুয়াজতাবাকুম, আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেছেন, বাছাই করেছেন। তোমরা এবং তোমাদের বাইরে যারা তারা এক নও। তোমরা এবং তোমাদের বাইরে যারা, তোমরা কার সৈনিক? দলিল আছে? দলিল নাই। কি মুসিবত আপনাদেরকে, এখন দলিল নাই। স্পষ্ট দলিল কোরআনে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা আল ফাতার আয়াত। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর রয়েছে সৈনিক আসমানে এবং জমিনে। আসমানের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? আপনারা। লা তাসালনি মান আনা, লা তাসালনি লা তাসালনি মান আনা, আমাকে জিজ্ঞেস করো না আমি কে। আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। কার সৈনিক? আমার পরিচয় হচ্ছে আসমানের সৈনিক। এইটা যখন তুমি বুঝতে পারবে, তোমার উপরে যত অত্যাচার জুলুম আসুক না কেন, জালিমরা তোমার দেহকে নিস্তেজ করতে পারবে। আমার হাঁটু নিস্তেজ হয়ে গেছে, দেহ নিস্তেজ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আমি মনে করি আমার ইমানি চেতনার মধ্যে সামান্য পরিবর্তন করতে পারে নাই।